বিয়ের পাঞ্জাবি আগে কত টাকায় কিনেছেন? দত্ত পাঞ্জাবি আপনাদের জন্য শুধু রেখেছে একশো ষাট টাকা, মাত্র আর মাত্র দুশো দশ টাকা, দুশো সত্তর টাকা। মধুবনী তো অনেক দেখেছেন, এটা হচ্ছে অ্যাপ্লিক মধুবনী,
মধুবনে থাকছে। হুম, আমি ক্লোজ থেকে দেখাই, দেখুন কত সুন্দর কাজ ক্লোজ থেকে মধ্যে রয়েছে।
পিওর কটনে কিন্তু থাকছে পাঞ্জাবিগুলো, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন।
কাপড়ের কোয়ালিটি দেখুন যা হাজার বুটি।
হাজার বুটি পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা। চলুন একটা মধুবনী দেখিয়ে দিই, দেখে নিন কতটা সুন্দর।
আচ্ছা
হাতাতেও কিন্তু এগুলোর কাজ পেয়ে যাবেন, কালার অপশন কিন্তু এগুলো প্রচুর ধরনের পেয়ে যাবেন। দাম কিন্তু এটা মাত্র থাকবে সাড়ে চারশো টাকা। ব্লক প্রিন্ট দেখুন, আর মাত্র চারশো টাকা। কাঁথা স্টিচের মধ্যে, হ্যান্ড স্টিচের মধ্যে কিন্তু এটা করা, দাম কিন্তু থাকবে ছশো টাকা।
আচ্ছা
সিল্কের মধ্যে রয়েছে, এটারও কিন্তু সাত আটটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, দাম কিন্তু থাকবে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা মাত্র পাবেন সাড়ে পাঁচশো টাকা। পিওর তসরে পেয়ে যাবেন একটা কালেকশন, জামদানির মধ্যে রয়েছে, কিন্তু এটা আরেকটু অন্য ধরনের কালেকশন, দাম কিন্তু এটারও থাকবে পাঁচশো টাকা।
বাহ, আচ্ছা
সিকোয়েন্সের মধ্যে চিকনকারি কাজ করা রয়েছে, এটাও কিন্তু এমব্রয়ডারির মধ্যে কিন্তু রয়েছে, দাম কিন্তু এটা থাকবে সাতশো টাকা।
আচ্ছা, ফুল র সিল্কের মধ্যে থাকছে, এটাও কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি করা রয়েছে পুরো একদম কিন্তু।
ডিজিটাল সিকোয়েন্সের দাম কিন্তু থাকছে সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। চ্যালেঞ্জিং দামে একটা জিনিস দেবো আপনাদেরকে।
আচ্ছা, চিকনের মধ্যে থাকছে
চিকনকারি আগে কততে কততে কিনেছি, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। গলার কাছে কিন্তু সুন্দর চিকনকারি একটা ওয়ার্ক করা রয়েছে, সঙ্গে কাঠ বোতামে সুন্দর একটা কাজ করা রয়েছে, ইভেন কলারেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। দাম কিন্তু থাকবে মাত্র দুশো সত্তর। র সিল্কের ওপর কালেকশন থাকছে, এটা কিন্তু দাম থাকবে মাত্র সাতশো টাকা। ডুয়েল টোনের মধ্যে রয়েছে, দাম কিন্তু থাকবে এটা ছশো টাকা।
সিক্স হান্ড্রেড মাত্র, মানে শেরওয়ানি লুকসের যেগুলো হয়ে থাকে আর কি।
রিসেপশনেরও কালেকশন রয়েছে, শেরওয়ানি, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
একটা
যে একটা শাড়ি দিয়ে একটাই করা, দাম কিন্তু এটা থাকবে মাত্র সাড়ে আটশো টাকা। প্রচুর ধরনের বিয়ের কালেকশন আরো আছে আমাদের কাছে। একশো পঞ্চাশের পাঞ্জাবি আমাদের কাছে কিন্তু বিয়ের ধুতিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বিয়ের ধুতি রয়েছে।
বাহ,
ধুতির প্রাইস মাত্র থাকবে কিন্তু সাড়ে চারশো টাকা। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বলেই কিন্তু আমরা দিতে পারছি।
রাইট।
নমস্কার, আমি ঋত্বিকা, আজও চলে এসেছি দত্ত পাঞ্জাবি হাউস থেকে। এর আগে আমাদের প্রচুর ধরনের সোশ্যাল মিডিয়ায় ভিডিও রয়েছে, আপনারা এসেছেন, এসে কেনাকাটা করেছেন। আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন রয়েছে প্রচুর ধরনের, প্রচুর ডিজাইনার পাঞ্জাবি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
সমস্ত বয়সের জন্য, একদম ছোট থেকে বয়স্ক মানুষদের সমস্ত ধরনের পাঞ্জাবি আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কি কি সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
আমাদের এখানে মানে বড়দের পাঞ্জাবি আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবসময় অ্যাভেলেবেল থাকে, ছোটদের থাকে কুড়ি থেকে একদম ছত্রিশ সাইজ পর্যন্ত সবসময় অ্যাভেলেবেল থাকে বাচ্চাদের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও যদি আপনারা একটু বড় সাইজ চান, যেরকম ছেচল্লিশ আটচল্লিশ, আমাদের কিন্তু আগে সেগুলো বুকিং করতে হয়, আমাদের কিছুদিন টাইম দিলে আমরা সেগুলো কিন্তু রেডি করে দিই।
সেগুলো বানিয়ে দিতে পারবেন আপনারা।
হ্যাঁ একদম একদম।
স্টার্টিং প্রাইস কি আছে আপনাদের?
আমাদের মাত্র স্টার্টিং প্রাইস আছে একশো ষাট টাকা। একশো ষাট টাকায় পাঞ্জাবি আমরা দিচ্ছি কি করে? আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে বলে আমরা কিন্তু নিজস্ব একদম একদম।
আচ্ছা, মানে নিজেরাই প্রোডাকশন রয়েছে পুরো। তো কালেকশনটা যে দেখবো আজকে,
আমাদের কাছে পাঞ্জাবি তো রয়েছে, পাঞ্জাবির এ টু জেড কালেকশন রয়েছে, যেরকম বিয়ের পাঞ্জাবি রয়েছে, ধুতির থেকে শুরু করে বাচ্চাদের বেবি সেট সবকিছু পেয়ে যাবেন। অন্নপ্রাশনের পাঞ্জাবিও এখানে পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে।
একদম একদম সব ধরনের কালেকশন রয়েছে
চলুন তাহলে আজ কথা না বাড়ি কালেকশন দেখানো শুরু করি আমরা।
একদম। আজকের ফার্স্ট কালেকশন হচ্ছে, আগে প্লেন পাঞ্জাবি কততে কিনেছেন? প্রচুর প্রচুর দামে কিনেছেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বলে আজকে আমরা দিতে পারছি মাত্র আর মাত্র দুশো দশ টাকায়।
টু ওয়ান জিরোতে অনলি প্লেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছে।
একদম, এটার কিন্তু সাত আটটা কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কালার অপশন এখানে অ্যাভেলেবেল আছে।
একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অব্দি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, বাহ,
চলুন নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। হাজার বুটি, হাজার বুটি পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকায়।
আচ্ছা, হাজার বুটি টু থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম সাত আটটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, সাইজ একই।
মানে প্রতিটা কালেকশনে কিন্তু একটা কালার দেখাচ্ছে, মানে এরকম না একটা কালারই অ্যাভেলেবেল আছে, সবই কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম না না না, প্রত্যেকটারই সাত আটটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
আপনার যদি ডিজাইন পছন্দ হয়ে থাকে যে কোনো কালার আপনি কিন্তু বুকিং করতে পারেন বা অর্ডার করতে পারেন।
একদম একদম।
নেক্সট দেখি।
চলুন খাদি পাঞ্জাবিটা বয়স্কদের জন্য কিন্তু খুব ভালো প্রেফার করে। এটার কিন্তু সাইজ আটত্রিশ থেকে চল্লিশ সাইজ সব সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দাম কিন্তু মাত্র থাকছে দুশো তিরিশ টাকা।
টু থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম একদম। আচ্ছা, ওটা তো নর্মাল খাদি দেখালাম, এটা দেখে নিন গলার কাছে কিন্তু সুন্দর চিকনকার একটা ওয়ার্ক করা রয়েছে, সঙ্গে কাঠ বোতামে সুন্দর একটা কাজ করা রয়েছে। ইভেন কলারেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, একদম কলারেও কিন্তু কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, কলারও কাজ পেয়ে যাচ্ছে। আচ্ছা,
দাম কিন্তু থাকবে মাত্র দুশো সত্তর টাকা।
টু সেভেন্টির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকায়।
হ্যাঁ একদম দুশো সত্তর টাকা।
মানে ভাবাই যায় না এই দামে আপনারা এই দিচ্ছেন একদম হোলসেলে।
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বলেই কিন্তু আমরা দিতে পারছি।
রাইট,
আমরা যদি কোথা থেকে নিয়ে এসে বিক্রি করতাম তাহলে কিন্তু আমরা এই দামে দিতে পারতাম না। আমাদের একদম পুরো নিজস্ব প্রোডাকশন। যদি আপনারা ভিজিট করতে চান আপনারা আসতে পারেন।
কোথায় আসতে হবে, লোকেশন কি আছে?
আমাদের লোকেশন আছে শান্তিপুর, শান্তিপুর মেলের মাঠ।
হুম,
আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন। আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা ফোন করে নেবেন, আপনাদের টোটাল গাইড করে দেওয়া হবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করতে হবে।
একদম।
পিস পাঞ্জাবি কি এই দামে পেয়ে যাবে?
না দাদা, এটা পুরোটাই আমরা যেটা বলছি সেটা পুরোটাই হোলসেল প্রাইস বলছি।
আচ্ছা,
যখন আমরা এক পিস দু পিস প্রোডাক্ট আপনারা যখন পারচেস করছেন তখন কিন্তু পার পাঞ্জাবিতে তিরিশ থেকে চল্লিশ টাকা মতন এক্সট্রা করে আপনাদের দিতে হবে।
হুম, আচ্ছা, মানে যেটা হোলসেল দাম বলছেন এক পিস দু পিস কেউ নিলে তিরিশ থেকে চল্লিশ টাকা করে বেশি পড়বে।
হ্যাঁ, এগুলো পুরোটাই হোলসেল দাম।
আর সমস্ত সাইজ সমস্ত কালার কিন্তু প্রতিটা পাঞ্জাবির ডিজাইনে অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম। প্রত্যেকটা প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু প্রচুর ধরনের কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা ভিডিও কল করুন।
চলুন নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক।
চলুন আর একটাও দেখে দিন, লাল সাদার মধ্যে একটা ইউনিক আইটেম দেখে নিন, একদম দুশো সত্তর টাকা মাত্র।
ওয়াও, একদমই তাই। হুম, এগুলো প্রাইস কিরকম আসবে? টু সেভেন্টির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম।
হুম,
চলুন দেখে নিন অ্যাপ্লিক মধুবনী।
আচ্ছা, অ্যাপ্লিক মধুবনে থাকছে।
মধুবনী তো অনেক দেখেছেন, এটা হচ্ছে অ্যাপ্লিক মধুবনী,
আমি ক্লোজ থেকে দেখাই, দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে কিন্তু একদম ফুল কাজের মধ্যে থাকে। এগুলোর দাম কি যাবে?
সাড়ে চারশো টাকা মাত্র।
ফোর ফিফটির মধ্যে চলে যাচ্ছে।
হুম আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে হিট আইটেম, স্বস্তিকের মধ্যে রয়েছে, পিওর কটনে কিন্তু থাকছে পাঞ্জাবিগুলো।
আচ্ছা নেক্সট। আচ্ছা, স্বস্তিকের মধ্যে রয়েছে। কাপড়ের কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটি কথা বলে দুর্দান্ত কোয়ালিটির মধ্যে রয়েছে।
একদম কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না,
যে কোনো পুজোর দিনগুলোর জন্য কিন্তু পারফেক্ট এই পাঞ্জাবির ডিজাইন।
একদম মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন, একদম
এগুলোর দাম কি আছে? থ্রি হান্ড্রেড অনলি, তিনশো টাকার মধ্যে। আর প্রতিটা কিন্তু সাইজ কালার সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ চলুন একটা মধুবনী দেখিয়ে দিই, দেখে নিন কতটা সুন্দর।
আচ্ছা,
হাতাতেও কিন্তু এগুলোর কাজ পেয়ে যাবেন, কালার অপশন কিন্তু এগুলো প্রচুর ধরনের পেয়ে যাবেন। দাম কিন্তু এটা মাত্র থাকবে সাড়ে চারশো টাকা, একদম পিওর কটনের মধ্যে কিন্তু দাম থাকছে।
ফোর ফিফটি অনলি, সাড়ে চারশো টাকার মধ্যে। বাহ, এটাও তো সেম মধুবনীর মধ্যেই পড়ছে না?
আচ্ছা চলুন চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দামে একটা জিনিস দেবো আপনাদেরকে।
হুম, আচ্ছা, চিকনের মধ্যে থাকছে।
চিকনকারি আগে কততে কততে কিনেছেন?
হুম,
প্রচুর প্রচুর হেভি হেভি দামে কিনেছেন, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, একদম
ফাইভ হান্ড্রেড অনলি। এবং সিকোয়েন্সে ফুল কাজ করা থাকছে কিন্তু এর মধ্যে, চিকনকারির মধ্যে।
ফুল ওয়ার্ক থাকছে, ফুল বডিতে ওয়ার্ক থাকছে। চলুন ডিজিটাল সিকোয়েন্স দেখিয়ে দিই।
বাহ, আচ্ছা,
ডিজিটাল সিকোয়েন্সের দাম কিন্তু থাকছে সাড়ে পাঁচশো টাকা।
ফাইভ ফিফটি অনলি, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ এটা এটা কিন্তু প্রচুর ধরনের ডিজাইন অপশন অ্যাভেলেবেল রয়েছে
এগুলো মনে করে দিই, এগুলো সব কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম। সিকোয়েন্সের আর একটা কালেকশন দেখুন, এটা কিন্তু একদম রেয়ার কালেকশন, কোথাও পাবেন না, শুধুমাত্র একদম আমাদেরই প্রোডাকশন, আমাদের কাছেই পাবেন।
হুম, মানে ইউনিক কালেকশন একদম। আচ্ছা, দাম কি আছে?
এটা দাম থাকবে মাত্র সাড়ে ছশো টাকা একদম।
সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখুন।
দেখুন ব্লক প্রিন্ট দেখুন, একদম প্রচুর ধরনের কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, সাইজ অপশন আপনারা এটা কিন্তু বিভিন্ন ধরনের সাইজে পেয়ে যাবেন।
আচ্ছা, ব্লক প্রিন্টের মধ্যে, ওয়াও, দেখুন সাইড থেকে। হুম,
দাম কিন্তু থাকবে মাত্র আর মাত্র চারশো টাকা একদম।
ফোর হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লক প্রিন্টের মধ্যে। আর প্রতিটা কিন্তু কালার সাইজ সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। বারংবার বলা হচ্ছে, যারা আপনারা দেখছেন এটা মনে করবেন না একটা কালার দেখানো হচ্ছে মানে একটা কালার অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, এটা দেখুন পুরোটা হচ্ছে কাঁথা স্টিচের মধ্যে, হ্যান্ড স্টিচের মধ্যে কিন্তু এটা করা।
আচ্ছা, হুম,
এটা করার জন্য আমাদের সাত থেকে আট দিন কিন্তু টাইম দিতে হবে। এটারও কিন্তু কালার অপশন, ডিজাইন অপশন হ্যাঁ একদম ডিজাইন অপশন কালার অপশন প্রত্যেকটা অ্যাভেলেবেল রয়েছে, দাম কিন্তু থাকবে ছশো টাকা।
ফুল কাঁথা স্টিচের আছে এগুলো। আচ্ছা, বিয়ে বাড়ির জন্য পারফেক্ট কিন্তু এগুলো একদমই।
একদম।
হুম
জামদানি এর আগে অনেক ধরনের ডিজাইন দেখেছেন, কিন্তু এটা একদম ইউনিক ডিজাইন, দেখে নিন একদম পুরো।
আচ্ছা, জামদানির মধ্যে এটা পুরো।
হ্যাঁ এটা কিন্তু হাতাতেও কাজ আছে, দাম কিন্তু থাকবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হাতাতেও কাজ থাকবে। এগুলোর প্রাইস কি হবে?
এটা কিন্তু প্রত্যেকটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে একদম।
ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাঁচশো টাকার মধ্যে।
এইটা একটা দেখে নিন, এটাও কিন্তু জামদানির মধ্যে রয়েছে, কিন্তু এটা আরেকটু অন্য ধরনের কালেকশন, দাম কিন্তু এটারও থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
আচ্ছা
আচ্ছা, মনে করুন কেউ পাঞ্জাবি অর্ডার করতে চাইছে বাল্কে একই ডিজাইন আপনাদের কাছে, নিজস্ব কোনো ডিজাইনে, সেটা করতে পারবে?
হ্যাঁ আমাদের যেহেতু ম্যানুফ্যাকচারিং হয়, আমরা কিন্তু আমাদের কিছুদিন টাইম দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে এখানে কোনো ডিজাইনও পছন্দ করতে পারে, নিজেরা ডিজাইন দিলেও সেটা আপনার করে দিতে পারবেন।
একদম একদম আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো।
বাহ, ভেরি গুড। বাহ, একটা কালেকশন দেখুন।
চলুন এগুলোও দেখে নিন, এটাও জামদানির ওপর রয়েছে, লাল সাদা। এই কালারটা কিন্তু অনেকে প্রেফার করে, খুব সুন্দর একটা কালার, দেখে নিন। এটা কিন্তু হাতাতেও কাজ আছে, আর পিওর কটনের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে একদম।
আচ্ছা, পিওর কটনের মধ্যে পাচ্ছেন।
ঠিক আছে, এইটা একটা দেখে নিন, এটা হচ্ছে অল বডি জামদানি। ঠিক আছে, এটা হচ্ছে একটা শাড়ি দিয়ে একটাই করা, দাম কিন্তু এটা থাকবে মাত্র সাড়ে আটশো টাকা।
এইট ফিফটি অনলি, পুরোটা একটা শাড়ি দিয়েই করা আর কি।
একদম একটা শাড়ি দিয়ে একটা শাড়ি দিয়েই করা, ভেতরে কিন্তু একদম রুবিয়া কটনের লাইনিং দেওয়া আছে।
আচ্ছা, এইট ফিফটির মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এবার আসছি সিল্কের কালেকশন, র সিল্ক।
সিল্কের কালেকশন, সিল্কের পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আমাদের কাছে সমস্ত ধরনের পাঞ্জাবি অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু থাকছে র সিল্কের ওপর, র সিল্কের ওপর কালেকশন থাকছে।
আচ্ছা,
এটা কিন্তু দাম থাকবে মাত্র সাতশো টাকা।
সেভেন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাতশো টাকার মধ্যে।
র সিল্কের র সিল্কের কালেকশন কিন্তু এত কম দামে আপনারা কোথাও পাবেন না। চলুন এইটা একটা দেখে নিন, এটা একটা সিল্কের মধ্যে রয়েছে, এটারও কিন্তু সাত আটটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, দাম কিন্তু থাকবে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা, সব রকম সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম। নেক্সট কালেকশন আরেকটা দেখে নিই, এটা একদম পুরো রেয়ন কাপড়ের উপর রয়েছে, এটা কিন্তু পুরো সিকোয়েন্সের মধ্যে চিকনকারি কাজ করা রয়েছে, ফুল বডি, হ্যাঁ ফুল বডি একদম ওয়ার্ক রয়েছে।
আচ্ছা, ফুল কাজ রয়েছে একদম। হুম, এগুলো প্রাইস কি হবে?
এটার দাম মাত্র থাকবে সাড়ে পাঁচশো টাকা।
ফাইভ ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম। চলুন নেক্সট একটা সিল্কের কালেকশন দেখিয়ে দিই, দাম কিন্তু এটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ফাইভ ফিফটির মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন, পাঁচশো পঞ্চাশের মধ্যে।
একদম।
কালেকশন দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন, ফাইভ ফিফটি অনলি।
আচ্ছা এটা একটা দেখে নিন, কতটা গ্লেজি কাপড় আছে দেখে নিন, দাম কিন্তু এটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, ফাইভ হান্ড্রেডের মধ্যে।
একদম। সাইড বোটামের মধ্যে একদম নতুন কাজ একটা দেখে নিন, দারুণ সুন্দর, এটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে, দাম কিন্তু থাকবে এটা ছশো টাকা।
বাহ, অসাম কালেকশন এটা পুরো সিক্স হান্ড্রেড মাত্র। দেখুন সব জায়গায় কিন্তু গলা থেকে শুরু করে সাইডে পুরো পাঞ্জাবি জুড়ে কিন্তু একদম কাজ থাকছে এগুলো,
একদম পুরো পাঞ্জাবিতে কিন্তু কাজে পুরো একদম ঠাসা কাজ। এটা একটা দেখে নিন র সিল্কের মধ্যে, এটাও কিন্তু এমব্রয়ডারির মধ্যে কিন্তু রয়েছে, দাম কিন্তু এটা থাকবে সাতশো টাকা।
যে র সিল্কের মধ্যে থাকছে, এটাও কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি করা রয়েছে পুরো একদম কিন্তু সাতশো, সেভেন হান্ড্রেড অনলি।
চলুন একদম
আর কালার কিন্তু সাত থেকে আটখানা প্রতিটাতে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
প্রত্যেকটারই অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা এইটা একটা দেখে নিন, একদম জমিদারি মোটিভে দেখেছেন, র সিল্কের উপর একটা কাঁথা স্টিচ মোটিভে কাজ দেখে নিন, একদম পুরো কাঁথা স্টিচ মোটিভে কাজটা থাকছে, এটাও কিন্তু র সিল্কের মধ্যে থাকছে, দাম কিন্তু থাকবে সাতশো টাকা।
রাইট। আচ্ছা, ফুল কালার স্টিচের মোটিভে কাজ থাকছে কিন্তু। প্রাইস কি হবে? সেভেন হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন।
চলুন আরো সিল্কের কালেকশন দেখে নিন, একদম প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা, শুধু আমাদের কাছেই পাবেন কিন্তু, যেহেতু আমরা নিজেরা ডিজাইন দিয়ে তৈরি করি।
এগুলো এক্সক্লুসিভ কালেকশন কিন্তু একদমই। এটা কি দাম থাকবে রেটেরটা?
এটারও থাকবে সাতশো টাকা।
সেভেন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চলুন আর একটা দেখে নিন, খুব ইউনিক কালার, বয়স্ক মানুষরা এগুলো পরতে পারেন
আচ্ছা, সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে, যে কোনো ধরনের বয়সের মানুষ পরতে পারে, এত ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন।
যে কোনো ধরনের, আর খুব ট্র্যাডিশনাল এটা, এটারও সাতশো।
দাম কি পড়বে এটা? সাতশো, সাতশো। এগুলো সব রেয়ার কালেকশন কিন্তু দেখাচ্ছে।
চলুন একদম প্রত্যেকটা প্রত্যেকটার থেকে কিন্তু আলাদা।
এটা
এটারও কিন্তু দাম থাকবে সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড।
লাল সাদা বিয়ের মরশুমের কালেকশন দেখে নিন, একদম বয়স্ক থেকে ইয়ং সবাই পড়তে পারেন।
আচ্ছা,
দাম কিন্তু মাত্র এটা থাকছে সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড মধ্যে
বিয়ের পাঞ্জাবি আগে কত টাকায় কিনেছেন? দত্ত পাঞ্জাবি আপনাদের জন্য শুধু রেখেছে একশো ষাট টাকায়।
ওয়ান সিক্সটি, একশো ষাট টাকায় বিয়ে হয়ে যাবে তাহলে।
একদম একশো ষাট টাকায় একটা পুরো বিয়ে, একদম।
ওয়া, ওয়ান সিক্সটিতে পেয়ে যাচ্ছেন কিন্তু এই পাঞ্জাবি আপনারা।
চলুন আর একটাও বিয়ের পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিন। এটাও দেখুন একদম পুরো এমব্রয়ডারি ওয়ার্কে কিন্তু থাকছে, দাম কিন্তু থাকবে চারশো টাকা।
আচ্ছা, ফুল ডিজাইন করা থাকছে কিন্তু একদমই।
একদম প্রচুর ধরনের বিয়ের কালেকশন আরো আছে আমাদের কাছে, আপনারা শপে আসুন।
হুম, এর মধ্যে প্রচুর স্টক অ্যাভেলেবেল কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনারা শপে এসে ভিজিট করেও কিনতে পারেন।
অলরেডি চল্লিশ থেকে পঞ্চাশটা কালেকশন আমরা দেখিয়ে নিলাম। দেখুন স্টক একবার দেখিয়ে দেবো, দেখুন ফুল কিন্তু হিউজ স্টক কিন্তু ভর্তি রয়েছে এর মধ্যে।
প্রচুর। এটা মাত্র পাবেন সাড়ে পাঁচশো টাকায়।
ফাইভ ফিফটি অনলি, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
চলুন আর একটা র সিল্কের মধ্যে একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিই। এটা কিন্তু একদম বরদের জন্যই স্পেসিফিক্যালি করা, একদম টোপর দিয়ে একদম বিয়ের জন্য আমরা পুরোপুরি তৈরি করে ফেলেছি, মাত্র সাড়ে আটশো টাকা।
বলের টোপরও রয়েছে এর মধ্যে দেখুন। হুম, এটা কি দাম পড়বে? এইট ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকায়।
একদম কালার অপশন কিন্তু এটার অ্যাভেলেবেল রয়েছে। এটা একটা নেক্সট কালার।
হুম,
চলুন এটা কিন্তু পিওর তসরে পেয়ে যাবেন একটা কালেকশন।
বাহ, একটা কিন্তু টোপর রয়েছে কিন্তু একটু অন্যরকম ডিজাইনের মধ্যে,
এটা কিন্তু পিওর, হ্যাঁ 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 একদম একদম এটা পিওর তসরে পেয়ে যাবেন। এটা কিন্তু দাম পড়বে হাজার পঞ্চাশ টাকা।
ওয়ান জিরো ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম। আর একটা পিওর তসরের কালেকশন দেখাই, চলুন।
আচ্ছা, পিওর তসরের মধ্যে। হুম, দেখুন স্টক কিন্তু হিউজ অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটাও কিন্তু,
আচ্ছা, আপনি যে বলেছেন ওয়ান ফিফটিতে আপনাদের কাছে রয়েছে প্রোডাক্ট, সেটা তো দেখালেন না।
হ্যাঁ এটা কিন্তু একদম দেখাবো তো, ওটাই তো চমক।
হুম, দেখান কি প্রোডাক্ট রয়েছে।
চলুন দেখে নিন, ওয়ান ফিফটির পাঞ্জাবি, একশো পঞ্চাশের পাঞ্জাবি দেখে নিন।
আচ্ছা, একশো পঞ্চাশের পাঞ্জাবি এগুলো। বাহ, দেখুন ওয়ান ফিফটির মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
কালার অপশন কিন্তু এগুলো অ্যাভেলেবেল না, এগুলো হাফ হ্যান্ডেরই হয়।
এগুলো কি হাফ হ্যান্ডই হয় না ফুল হ্যান্ড হয় এগুলো? আচ্ছা, হাফ হ্যান্ডেডই হবে।
হ্যাঁ কালার অপশন প্রচুর আছে, ডিজাইন অপশনও প্রচুর আছে।
ওয়ান ফিফটি এর কালার অপশন আছে, এগুলো সেট ওয়াইজ নিতে হয়।
এগুলো একদম সেট নিতে হয়, এটা বারোটা সেট থাকে, বারোটার কালার কিন্তু নিতে হয়।
আচ্ছা, এক পিস দু পিস এগুলো কিন্তু পাবে না।
না না না,
আর বাকি যে পাঞ্জাবিগুলো ছিল এগুলো দেখালাম আমরা বিভিন্ন ডিজাইনে, ওগুলো এক পিস দু পিস পেয়ে যাবে,
এক পিস দু পিস এগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবল। আপনারা তসর কালারে দেখলেন, এটা কিন্তু লাল সাদা কন্ট্রাস্টে রয়েছে, দাম কিন্তু এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এইট ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে।
একদম এগুলো কিন্তু ঠাসা এমব্রয়ডারিতে কাজ যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা চলুন, অনেকেই তো বিয়ের কালেকশন দেখালাম, এবার দেখাবো রিসেপশন কালেকশন।
হুম, আচ্ছা, রিসেপশন লুকসেরও কালেকশন রয়েছে আপনাদের কাছে, মানে শেরওয়ানি লুকসের যেগুলো হয়ে থাকে আর কি।
একদম একদম রিসেপশনেরও কালেকশন রয়েছে শেরওয়ানি। হ্যাঁ কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, এগুলোর দাম পড়বে মাত্র সাতশো টাকা।
হুম, এগুলো কি দাম পড়বে? সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছে।
একদম সাতশো টাকায় পেয়ে যাচ্ছে।
দেখুন কাজ, দেখুন কাজটা আমি কাছ থেকে দেখাবো, কাঠদানা কিন্তু ভর্তি কাজ রয়েছে এর মধ্যে। দেখুন আরেকটা আটশো টাকা পেয়ে যাচ্ছে, পুরো রয়্যাল লুক পাচ্ছে কিন্তু আটশো টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
একদম এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। হ্যাঁ বিভিন্ন ধরনের রেঞ্জের রয়েছে একদম। আচ্ছা দেখে নিন কত সুন্দর একটা কালেকশন, দাম কিন্তু এটা থাকবে মাত্র আটশো টাকায়।
আচ্ছা, আটশো টাকা এটা পেয়ে যাচ্ছেন এইট হান্ড্রেডের মধ্যে।
একদম এটা কিন্তু ফিস কাটিং এর মধ্যে যাচ্ছে। হ্যাঁ নিচেরটা একটুখানি দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা, এইট হান্ড্রেডের মধ্যে। হুম,
আচ্ছা চলুন এই একটা কালেকশন দেখে নিন, প্রত্যেকটা কিন্তু রিসেপশন কালেকশন, প্রত্যেকটার কিন্তু কালার অপশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো কালার অপশন আছে, সাইজ অপশন সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ একদম এটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সেভেন হান্ড্রেডে পাচ্ছেন,
এটা দেখুন একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে, মাত্র ছশো টাকায় রিসেপশন কালেকশন।
যে ডুয়েল টোনের মধ্যে থাকছে। দেখুন পাঞ্জাবিতেও ডুয়েল টোন পাওয়া যাচ্ছে কিন্তু এখানে। হুম,
একদম মাত্র ছশো টাকায় রিসেপশন কালেকশন পেয়ে যাচ্ছে একদম।
সিক্স হান্ড্রেড থেকে শুরু হয়, সিক্স হান্ড্রেড থেকে রিসেপশন কালেকশন। বাহ,
এবার আসছি ধুতির কালেকশনে। দেখে নিন আমাদের কাছে কিন্তু বিয়ের ধুতি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বিয়ের ধুতি রয়েছে।
দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
একদম কালার অপশন কিন্তু এগুলো প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এগুলো সব বিয়ের ধুতির মধ্যে কিন্তু পড়ছে।
একদম দেখে নিন প্রত্যেকটা প্রত্যেকটার থেকে সুন্দর।
দেখুন ওয়াও, লাল কালারের মধ্যে ওয়াও কালেকশন। এগুলো কি রেডি করা একদম?
আর এটা কিন্তু একদম রেডি হওয়ার ধুতি।
আচ্ছা, রেডি হওয়ার ধুতি আছে।
আচ্ছা এটা কিন্তু একদম জামদানি পার কেটে বসানো, একদম সেম সেম।
আচ্ছা, লাল সাদাটাও সেম ছিল যেটা আগে দেখালাম। দেখুন কত কালেকশন কিন্তু ধুতির মধ্যে থাকছে।
একই। চলুন, এছাড়াও কিন্তু বেবিদের ধুতির প্রাইস মাত্র থাকবে কিন্তু সাড়ে চারশো টাকা।
ধুতির প্রাইস কি থাকবে দিদি? ফোর ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন ধুতিগুলো।
একদম।
আচ্ছা,
আচ্ছা, এইগুলো হচ্ছে অন্নপ্রাশনের সেট।
অন্য বছর বা নিচ বড় অনেকে পরে এরকম ধরনের সেট, এগুলো কি দাম পড়বে?
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কিন্তু শুরু হচ্ছে দুশো ষাট টাকা থেকে।
টু সিক্সটি থেকে শুরু হচ্ছে।
একদম।
কালেকশন তো প্রচুর দেখলাম, আরেকবার বলে দিন লোকেশনটা কোথায় আছে আপনাদের।
আমাদের লোকেশন আছে শান্তিপুর মেলের মাঠ। যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা শিয়াল Sealdah to Shantipur local train ধরবেন, দেন আমাদের ফোন করে নেবেন, আমরা কিন্তু পুরোটা গাইড করে নেব।
যারা আসতে পারছে না তারা কি প্রোডাক্ট নিতে পারবে আপনাদের কাছ থেকে তো?
তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবে, এক পিসও কিন্তু অ্যাভেলেবেল। এছাড়াও বাচ্চাদের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কুড়ি বাইশ চব্বিশ থেকে শুরু করে ছত্রিশ অব্দি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিন পিসের বান্ডিল হয়, এগুলোর দাম কিন্তু থাকবে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো ষাটের মধ্যে থাকবে। এটা কিন্তু বান্ডিল ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, বান্ডেলস নিতে হচ্ছে এগুলো।
হ্যাঁ, এগুলোর সঙ্গে কিন্তু পাজামা সেট থাকবে।
আচ্ছা, পাজামা সেটও পেয়ে যাচ্ছেন, এটা এর সঙ্গে কিন্তু অ্যাটাচ থাকছে।
হ্যাঁ, হুম, বাচ্চাদের জন্য এটা কিন্তু,
এখানে ইভেন আপনারা এক পিসও নিতে পারেন, কিন্তু যে সমস্ত কালেকশনগুলো দেখানো হলো সেক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি পড়বে, কারণ দিদিভাই আগেই বললেন যে পুরোটাই কিন্তু হোলসেল এখানে রয়েছে,
এগুলো কিন্তু পুরোটাই হোলসেল রেটে বলেছি। যারা আর কি এক পিস দু পিস নেবেন কিন্তু পার পাঞ্জাবিতে তিরিশ থেকে চল্লিশ টাকা মতন, হ্যাঁ এক্সট্রা পড়বে।
চল্লিশ টাকা বেশি পড়ছে। হুম, আর এখানে বিয়ের কালেকশনও আপনাদের প্রচুর রয়েছে, বিয়ের কেনাকাটাও আপনারা করতে পারেন।
প্রচুর ধরনের,
তো যারা পাঞ্জাবি কালেকশন দেখতে চাইছেন তারা অবশ্যই ভিডিও কল করে দেখতে পারেন আপনারা, বা চলে আসতে পারেন শান্তিপুরে, এসে কিন্তু এদের থেকে প্রোডাক্টও নিতে পারেন।
তারা কিন্তু ভিডিও কল করতে পারেন। একদম। একটা ছোট ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আমাদের কিন্তু সিওডি অপশন অ্যাভেলেবেল নেই।
আচ্ছা, যারা অনলাইন কিনবে তার মানে প্রি পেমেন্ট করে আপনাদের কিনতে হবে।
হ্যাঁ, আমাদের থেকে আগে থেকে পেমেন্ট করে দিলে আমরা কিন্তু তাদের কাছে মালটা পৌঁছে দেবো।
আচ্ছা, ডেলিভারিতে কতক্ষণ সময় লাগে ম্যাডাম?
ওয়েস্ট বেঙ্গলে মিনিমাম চার থেকে পাঁচ দিন টাইম লাগে।
আচ্ছা, একটু বেশি সময় লাগে।
এবার আউট অফ ওয়েস্ট বেঙ্গলে হয়তো এটা কুরিয়ার সার্ভিসের উপর, হ্যাঁ এটা ডিপেন্ড করে।
তো thank you very much, আজকে অনেক কালেকশন দেখলাম, নেক্সট টাইম আশা করছি আর অনেক কালেকশন নিয়ে আসবো।
একদম।
Till then good bye and take care.